আমি রুমিন ফারহানা, আমি বিএনপি হিসেবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না। আমি রুমিন ফারহানা বাংলাদেশের একজন নাগরিক, আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর, আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি।
এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলায় চাকরি হারানো তাপসী তাবাসসুমকে সসম্মানে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সদস্য রুমিন ফারহানা। উর্মিকে তার দায়িত্ব পূর্ণ মর্যাদা দিয়ে ফিরিয়ে না দিলে কোটা আন্দোলন থেকে ভয়ঙ্কর আন্দোলন তৈরি হবে বলে জানান রুমিন ফারহানা। আবু সাইদ ছিলেন একজন সন্ত্রাসী। ডক্টর ইউনূস রিসেট বাটনে চাপ দিয়ে বাংলাদেশের ঐতিহ্য, মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলার চেষ্টা করেছে। এমনটি বলার পর নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব থেকে বরখাস্ত হয়ে যান তাপসী তাবাসুম উর্মি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, রিসেট বাটনকে ক্লিক করে অতীতের ইতিহাসকে আমরা মুছে ফেলব। আর এই বিষয়টি নিয়ে তাপসী তাবাসুম উর্মি তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন, রিসেট বাটনে ক্লিক করে আমাদের ঐতিহ্যকে মুছে ফেলবেন, এতই সহজ, আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আর এইসব বিষয় জানাজানি হওয়ার পর দেশের তরুণরা উর্মিকের উপর খেপেছে, আর সেই জন্য সাময়িক সময়ের জন্য বরখাস্ত করা হয় উর্মিকে। কিন্তু উর্মির এই মন্তব্য যৌক্তিক বলে মনে করেন রুমিন ফারহানা। তাই তিনি উর্মিকে তার দায়িত্ব সসম্মানে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করছে। রুমিন ফারহানা মনে করেন, একজন নাগরিক তার নিজের মতামতকে প্রকাশ করেছে, এত কোনো ভুল নেই, তাই আমার মতে তার দায়িত্বে তাকে আবারও বহাল রাখা হোক।